কি শুরু করলো তারা? শুধু কি আমারে দেখে আমার সামনে এসে আমাকে মারতে চাচ্ছে কেন রে বাবা? এই তো ভেরি নাইস, একটা স্বর্ণর বক্স খেয়ে ফেলছি আমরা, খুব মজা আসলো। বাহ क्या बात है ব্রা, নাইস ভেরি নাইস very nice. আর এক মিনিট আছে, just one minute, one minute পর্যন্ত রাখতে পারলে আমাদের গেমটা সাকসেসফুলি হয়ে যাবে। তেতাল্লিশ second, just wait and watch. বত্রিশ সেকেন্ড, আর অল্প কদূর, জাস্ট বিশ সেকেন্ড। এই তো এই তো এই তো এই তো আমি উইন হয়ে যাচ্ছি, আর দেরি নাই, আর দেরি নাই, দেরি নাই, দেরি নাই। আরেকটা বক্স পেয়েছি, আমি ভেঙে নিয়েছি বক্সটাকে। ওয়াও, পাঁচ ছয় এবং আমার লাস্ট। তো বন্ধুগণ, আমাদের গেমিংটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে বন্ধুগণ।